আর ওনাদের যে ওনারা ম্যান্ডেট তো ওনাদের নাই, ওনারা ইলেকশন করতে আসছে, ওনারা সংস্কারের এই তাল বাহানা করে এসব বাহানা করে দেশটাকে সিরিয়া যেন না বানায়। আপনারা এটা সোমালিয়া বানাতে চাচ্ছেন, এটা আপনারা ডিসাইড করেন কে সোমালিয়া করবেন না সিরিয়া করবেন নাকি? সেনাপ্রধান এবং চিফ অ্যাডভাইজার ডিসাইড করতে হবে এটা কি সোমালিয়া করবে, এটা কি সিরিয়া বানাবে। হ্যাঁ, ওনাদেরকে ডিসাইড করতে হবে। ওনাদেরকে কঠোর অবস্থানে ওনারা না বললে, শুধু বাদকে বাদ কথা বললে হবে না, ওনাদের কিছু অ্যাক্ট করতে হবে যে এটা প্রতিবন্ধকতা কোথায় আসছে সেটার জন্য ওটা বাধা দেওয়ার, এটা বন্ধ করার রাস্তা ওনাদেরকে চিফ অ্যাডভাইজার এবং সেনাপ্রধানের একটা ভূমিকা রাখতে হবে এটা। আর আমাদের যে ইয়েরা বলছেন যে আমাদের উপদেষ্টা ফিশারি দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা বলছেন আমাদেরকে অনির্বাচিত কে বলছে, তো আমি ওনাকে জিজ্ঞাসা করি উনি কত ভোটে উইন করছেন, ওনার নিকটতম প্রতিদ্বন্দ্বী কে ছিলেন? ইলেকশন করলে তো নিকটতম প্রতিদ্বন্দ্বী এবং ভোটের সংখ্যা লাগবে। এখন আমি এই প্রসঙ্গে একটা গল্প বলি। মা খালার বাড়ি বাড়িতে খালা এক বোন আরেক বোনের বাড়িতে বেড়াতে আসছে, আসার পরে বড় বোন বলতেছে তোমার ছেলেকে বিয়ে দাও না কেন? তো ছেলে বল তার মা বলতেছে এখনো বিয়ে পাশ করে না, বিয়ে দিব কি জন্য? তো ছেলের আবার বিয়ে করার শখ, ছেলে বলতেছে আর মা তোমার কথা তো সবসময় শুনি, খালাকে বলতে দাও, মানে মার কথাটা পছন্দ হচ্ছে না। তো এখন আমাদের যারা চেয়ারে বসছে মজা পেয়ে গেছেন, ওনারা বহু রকমের বাহানা তৈরি করবে। ওনারা, আমি স্পষ্ট, আমি কিন্তু ঘুরে পেঁচায় কথা বলতে পারি, আমি স্পষ্ট কথা বলতে চাই, যেটা হলো যে আজকে ওনারা যে এত মজা পেয়ে গেছেন, ওনারা এর আগতে এ ধরনের গভর্নমেন্ট ছিল আমাদের, তিন মাসে আমাদের ইলেকশন হয় নাই, লতিফুর রহমান ছিল, ফখরুদ্দিন সাহেব ছিল, করছে তো। এখন আপনারা বলতে পারেন যে এটা ওই সময় একটা অস্বাভাবিক অবস্থা ছিল, তো এইটার জন্য তো আট মাস হলো তো। আর আপনারা এই যে একটা এটা বাহ্যিক ওনার একটা ইয়ে দেওয়া হচ্ছে, sheikh hasina একটা ইয়ে দিয়ে ওটাকে এটা বিতর্ক সৃষ্টি করা হচ্ছে, আপনারা তো ওইসব দরকার নাই তো, তার বিচারের আওতায় আনেন না। এটা বাহ্যিক একটা, আমরা একদিনে বাঙালি ছিলাম রে, একদিন আমরা পান্তা ভাত খাই আমার বাঙালির ইয়ে বাঙালিত্ব দেখাতে যাই, হ্যাঁ আমাদের দেশাত্মবোধ দেখাতে যাই স্বাধীনতা দিবসের দিন, আর অন্যদিন তিনশো পঁয়ষট্টি দিন খবর নাই। তো আমরা ওখানে ওইসব একটা ওনার একটা এরকম বিকৃত চেহারার একটা মূর্তি করাচ্ছে, এর চেয়ে বেশি গুরুত্বপূর্ণ ছিল ওনার ওনাকে বিচারের আওতায় আনা, দ্রুত বিচার আদালত করা। আপনি দেখেন যারা এসব কাণ্ড করছে ওনারা অ্যাকচুয়ালি রাজনীতি করে দীর্ঘদিন থাকার ইচ্ছা এদেরকে। আমি দুঃখিত ইউনূস স্যার আমারে পার্সোনালি ভালো জানেন, আমি ওনার কেসের সময় কথা বলছি, ওনার আর এই বয়সে কি চাওয়ার পাওয়ার আছে, ভবিষ্যৎ কি ওনার? ওনার একটা কেসের জন্য ওনাকে লেফট রাইট করাইছে হাসিনা। তো উনি যদি হাসিনা থাকতো তাহলে ওনার কি অবস্থা হইতো? উনি এসব ওনার অত ইচ্ছা নাই, ওনার এসব ফন্দি ফাঁকি রাখতেছে বেশি দিন থাকার জন্য। কারণ ওনারা যদি ইলেকশন করতে চাইতেন তাহলে ইলেকশন কমিশনকে আগে রিফর্ম করতেন, ওনারা ফার্স্ট প্রায়োরিটির মধ্যে ওটা আসেন নাই। তারপরে আমি আপনাকে, আমি ডক্টর ইউনূস স্যারকে বলি, বিনয়ের সাথে বলতে চাই, স্যার আপনি যেসব অ্যাডভাইজারগুলো নিচ্ছেন, মন্ত্রী নিচ্ছেন, কিসের ভিত্তিতে নিচ্ছেন?
এরা এদের কেউ ক্রিমিনাল কেসের আসামি, হ্যাঁ, কেউ রেশন চুরির দায় চলে গেছে, হ্যাঁ, কেউ আপনি বলাৎকারের দায়ে তাদেরকে দেশ থেকে পালাইছে, হ্যাঁ, তারপর এগুলির আনছেন। আপনি তো জানেন না, এরা তো দেশের এনভায়রনমেন্ট সম্বন্ধে, পরিবেশ সম্বন্ধে, পরিস্থিতি সম্বন্ধে জানে না। ওরা দীর্ঘদিন দেশের বাইরে আছে, ওরা কি সংস্কার করবে? একজন সংস্কার কমিটির চেয়ারম্যান করছেন, তার ডক্টরের বুয়া, হ্যাঁ, উনি, আমি তো মিডিয়া দায়িত্ব নিয়ে বলছি, উনি আমার কাছে জানতে চাক কারা কারা, আমি নাম বলতে চাচ্ছি না এখন। তাহলে এইসব লোক দিয়ে আপনি কি করবেন? তারপরে আপনি যে প্রতিরক্ষা অ্যাডভাইজার করছে, সে ম্যারিটোরিয়াস ভালো, বহুদিন দীর্ঘদিন সে বাড়িতে এখানে দেশে নাই, সে চাকরি ছেড়ে দিয়ে বাইরে চাকরি করছে। সে লতিফুর রহমান সাহেবের আত্মীয়, সেলিনা রহমান সাহেবের আত্মীয়, আমরা তার পার্সোনালি জানি, সে তার বেসে প্রথম হয়েছে ফরেন সার্ভিসে। কিন্তু সে দীর্ঘদিন যদি আপনি দেশের বাইরে থাকেন, আপনি দেশের পরিস্থিতি সম্বন্ধে কি অবস্থা, আইন শৃঙ্খলার কি অবস্থা, আপনি এটা বলতে পারবেন না। আর আমি এখানে যে বলা হচ্ছে যে বাজারের দর, বাজারের দর কত হলো, যেহেতু সিন্ডিকেট করে নাই, আর এটা এই মৌসুমে রবি শস্য শাকসবজি বেশি ফলন হয়েছে, এইটা শীত পর্যন্ত যাই দেখেন ওই দাম থাকে কিনা। আর ওনাদের যে ওনারা ম্যান্ডেট তো ওনাদের নাই, ওনারা ইলেকশন করতে আসছে, ওনারা সংস্কারের এই তাল বাহানা করে, এসব বাহানা করে দেশটাকে সিরিয়া যেন না বানায়। আমি ডক্টর ইউনূস স্যার, আপনি জানেন, আপনি এনার্জি নাসেরের বিয়েতে আমি দুই ঘন্টা আপনার সাথে কথা বলছি, আপনি আশেপাশে দেখছেন আমরা তখন হাসিনাকে তুলাধুনা করছি, আপনি দেখছেন, আপনি নিজের সাথে দুই ঘন্টা আপনার সাথে আমার কথা হয়েছে। আমি ওখানে সবাই আপনার সেলফি তুলতে আসছে, আমি তুলি না, আমি বললাম যে আমি তো একটা ইডিয়েট, আমি আপনার সাথে সেলফি তুল করে আপনি এখানে তুলবেন কেন, আপনি আমার অফিসে যাবেন, চা খাবেন, তুলবেন, আপনার নিশ্চয় স্মরণ আছে।
হুম।
আমরা হাসিনাকে ছেড়ে কথা বলে না, আপনার ব্যাপারে আমরা কি কি কথা বলছি আপনি জানেন। এখন আমার আমাদের আমার খুব আমি দুঃখিত, অনেক কথা এখন আপনাদের সমর্থন করতে পারছি না আপনার অ্যাক্টিভিটিসের কারণগুলির জন্য। আপনি নিজে নিজে চোখ বন্ধ করে দেখেন তো আপনার অ্যাচিভমেন্টটা কি কি অ্যাচিভমেন্ট করছেন, আইন শৃঙ্খলা ঠিক করতে পারছেন, বাইরে যে টাকাগুলি লুট করছে ওগুলো আনতে পারছেন? তো এখন আট মাস তো হয়েছে, আট মাস তো অনেক সময়, আর আট মাস হলে আরো আট মাস, আরো ষোলো মাস, আরো তিন বছর দিলেও আপনি এটা করতে পারবেন না। আপনার অ্যাচিভমেন্ট একটা কি অ্যাচিভমেন্ট বলেন তো, একটা লোকেরও তো আপনি আওতা আনতে পারেন নাই, বিদেশি টাকা ঋণমুক্ত সুদমুক্ত অনুদান আনতে পারেন নাই। তো এখন আপনি অ্যাচিভমেন্টটা কি নিজে নিজে চোখ বন্ধ করে আপনি নিজেরা জিজ্ঞাসা করেন। এই যে আপনি একটা লোকের বিডার চেয়ারম্যান করছেন, ও কি কন্ট্রিবিউশন আছে বলেন তো? আপনি যে ওনার যে বানালেন একটা অল্প বয়সের ছেলের সেক্রেটারি বানাই প্রতিমন্ত্রী পদমর্যাদা দিলেন, কিসের ভিত্তিতে দিলেন? ওনার কি পারফরমেন্স করছে সে? সে ড্রাইভ করছে, তাহলে বিমান বাহিনীতে চাকরি দিয়ে দিতেন। তো এখানে সে কি করবে, সে বিনিয়োগ করবে, কি করবে এখানে? আমাদের দেশের শিল্পপতিরা ইন্ডাস্ট্রির সাথে
তিনি, তিনি তো সে প্রথম দিনে একদম বেশ ভালো অ্যাচিভমেন্ট করলেন। তিনি তো একত্রিশশো কোটি টাকা, তিন হাজার কোটি টাকার বিনিয়োগ তিনি ওই দিনই আদায় করলেন।
না না এরকম শুনেন শুনে এরকম ক্যানভাসার শুনেন, আমি বলি আপনাকে তিন হাজার কোটি টাকার কথা বলছেন, সেটা কমিটমেন্ট।
হ্যাঁ, আশ্বাস।
একজনে বলছে মামার বাড়ির আম কত মিষ্টি, বলে খেয়েছো? বলে না, দিবে বলছে। এখন দ্বীপের মধ্যে আছে। আমাদের awamileague এর একজন ছাত্র নেতা চার হাজার কোটি টাকা নিয়ে গেছে। আপনি ফুটা বন্ধ করেন না, ওই টাকাগুলো আমার ব্যবস্থা করেন না, আমার আমার বাইরে ইনভেস্টমেন্ট দরকার হবে না। আর বাইরের ইনভেস্টর আসলে ওরা তো এত বেকুব না, ওদের নিরাপত্তা কি আছে আপনার? ওরাই যেদিন সম্মেলন হচ্ছে এর আগের দিন আপনার বাটা লুটপাট হচ্ছে, বাড্ডাতে লুটপাট হচ্ছে। তো আপনার আইন শৃঙ্খলা থাকলে ওরা কি ইনভেস্ট করে ফেলবে? এটা কমিটমেন্ট এক জিনিস। আমাদের রাজনীতিবিদরা অনেক কমিটমেন্ট করে, ওনার নিজের তো অনেক কমিটমেন্ট আছে, উনি কি ফুলফিল করতে পারছেন? অপ্রিয় হলে আমি সত্য কথাটা বলতেছি, আমাদের রাজনীতির কমিটমেন্ট কি কম করছে?
এই করবে সেই করবে, আপনি কি করবে, ইলেকশনের আগে অনেক কথা কইছে, কমিটমেন্ট কি ঠিক আছে? ইউনূস স্যারের কমিটমেন্ট ঠিক আছে, উনি তিন মাসে ইলেকশন দিয়ে সংস্কার ওনার কি দরকার? আর সংস্কার যাদের নিচে তাদের ব্যাকগ্রাউন্ডটা কি? আলী রিয়াজ দীর্ঘদিন বাইরে একটা একটা ছোট্ট একটা ইউনিভার্সিটিতে করে, আইন কোনো তার সাবজেক্ট না, সে এই দেশের সম্বন্ধে কোনো আইডিয়া নেই, দীর্ঘদিন সে দেশের বাইরে আছে। তো আপনি এগুলি আনছেন, এটা কি কি কিসের ভিত্তিতে এদেরকে নিচ্ছেন আপনি? আপনি বৈষম্যর কথা বলছেন, আপনি এখন দেখেন তো কোন জায়গার কত লোক দিচ্ছেন, কোন ডিভিশন থেকে কতজন নিচ্ছেন, তো বৈষম্য তো এখানে আপনি সৃষ্টি করছেন। আমি আমি দুঃখিত, স্যারে আমাদেরকে ভালো জানে, আমি স্যারকে খুব শ্রদ্ধা করি, আমার কষ্ট লাগতেছে ওনার অনেকগুলি কথা ওনার এগেনস্টে যাচ্ছে, আমি বাধ্য হচ্ছে বলতে, আমি একজন মুক্তিযোদ্ধা। হ্যাঁ, আমার দেশের চোখের সামনে এসব দেখতেছি, আপনারা এটা সোমালিয়া বানাতে চাচ্ছেন, এটা আপনারা ডিসাইড করেন কে সোমালিয়া করবেন না সিরিয়া করবেন নাকি? তো আপনারা এসব বিতর্কের সৃষ্টি দিক করলে কেউ বসে থাকবে না। আপনার একটা পার্টি, বড় একটা পার্টিকে আপনারা ইয়ে করছেন, আউট করছেন। এখন আরেকটা পার্টির আপনি দেখেন তারা সরকারে আছে, তারা কিন্তু bnp চাঁদাবাজি করছে, কিন্তু তাদের না ধরে তারা পাবলিসিটি করতেছে, তার মানে bnp কেও তারা ইয়ে করতে চাচ্ছে, তাইলে তাদের ক্ষমতা থাকাটা তাদের নির্বিঘ্ন হয়ে যায়। এসব তালবানা ছাড়েন, ছাড়ে ইলেকশন দিয়ে দেন। আপনি ইলেকশনের কথাগুলি, ইলেকশনে যারা আমাদেরকে ভোটের থেকে বঞ্চিত রাখছে তাদের কাস্টডিতে আসলো না কি কারণে? যে যে পনেরো বছর যেসব কমিশন রাষ্ট্রের টাকা খাইছে, এরা এখন বাইরে ঘুরে বেড়াচ্ছে কেন?
হুম।
তাদের কেন কাস্টডিতে আনলেন না? হাসানুল হক ইনুকে আনলেন, রাশেদ খান মেননকে আনলেন, তাহলে কাদেরেরা তো সহযোগিতা করছে, jatio party ওরা বাইরে কেন? তারপরে এখানে আপনার সাবির সাবিরের সাবির সাহেবের আপনার সাতটা
বলছে তারা থাকতে চায়, কিন্তু জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস তো সুস্পষ্টভাবে কয়েকবার রিপিটেডলি বলেছেন যে আমি ডিসেম্বর অথবা যা জুনের মধ্যে ছেড়ে দিব নির্বাচনী।
শুনেন, উনি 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 চাচ্ছেন না থাকতে, কিন্তু ওনাকে ওখানে আশেপাশে যারা আছে তারা তো মজা পেয়ে গেছে, তারা মজা পেয়ে গেছে, তারা ছাড়তে চাচ্ছে না, ওনাকে ওনাকে বিভিন্ন কুমন্ত্রণা দিচ্ছে। কারণ উনি যদি ওইটার ভাবে স্বচ্ছ থাকেন, উনি যদি স্বচ্ছ থাকেন তাহলে উনি ডিক্লেয়ার করে স্পেসিফিক বলে দেখে এত তারিখে দিব, কবে বর্ষা পড়ে কবে কি পড়ে এগুলো দেখা উনি বলে দেখ, কারো কথা না বলে যে কারো কনফিউশন থাকার দরকার না, সন্দেহ অবিশ্বাস এটা কোনো দরকার না, আমি এত তারিখে ইলেকশন দিয়ে দিব। আর তারপরে আপনি ইলেকশন কাকে দিয়ে করবেন? যারা রাতের পর দিনে করছে ওই ইলেকশন অফিসে সেই অফিসাররা তো আছে। দেখেন পাকিস্তানে দুইজন ইলেকশন কমিশনার যায় থানাতে বলছে আমরা জনগণকে ভোট নিশ্চিত করতে পারি না, আমরা জনগণের ট্যাক্সের টাকা খাইছে, আমাদেরকে অ্যারেস্ট করেন। তো আপনি কি দেখছেন হাসিনার সময় ইলেকশন কমিশনে এতগুলি লোক আছে, এগুলি কাউকে কি সাসপেন্ড করছে? কাউকে দায়িত্ব নিরূপণ করে কি এদেরকে চাকরি থেকে বিদায় করতে পারছে? নতুন ব্লাড আনতে পারছে? তা আপনি মুখে করলে হবে না। আমি এর আগেও বলছি, আপনাকে কিছু কর্মকাণ্ডে বোঝা যাচ্ছে আপনি কি করবেন। আপনি স্বচ্ছতার সাথে এটা ট্রান্সপারেন্ট করার জন্য যদি আপনি যা বলতেছেন তা বিশ্বাস করেন, তাহলে আপনি ইলেকশন কমিশনের এইখানে নতুন ব্লাড আনেন, এই এই লোকগুলি দিয়ে, এই অনৈতিক লোক দিয়ে তো আপনি ইলেকশন করবেন। আপনি কমিশনটা ঠিক করছেন, civil election commission first class একটা লোক ঠিক করছেন, কমিশনে চারজন লোক খুব ভালো লোক নিয়োগ করছেন, কিন্তু এরা কি ভোটের বাক্স পাহারা দিবে? আপনি ঢাকার ট্রাফিক সিগন্যাল ঠিক রাখতে পারছেন না, তাহলে পঁয়ষট্টি হাজার গ্রামে তিনশো লোকের তিনশো লোক, এরা বেশিরভাগই সন্ত্রাসী। তারপরে এবার ছাত্ররা আছে, এরা কিংস পার্টি আছে, তাহলে ভোটের বাক্স কে রক্ষা করবে? এখানে একটা লোক নিরাপদে বাসে যাইতে পারছে না, আইন শৃঙ্খলা মোটেই ঠিক নাই। তারপরে দেখেন এখন ওই চিন্ময় মন্ত্রীকে চিন্ময়কে অ্যারেস্ট করছে যে অফিসার, তাকে আপনি তাকে ওএসডি করে দিছে।
হুম।
কি জন্য ওএসডি করছে? একটা করছে এটার জন্য সে ওএসডি হয়েছে, সে তো অনেকগুলি লোকের ভালো কাজ করছে, সে রেজাউল, তাকে ওএসডি করে বসে আছে। তো এখন এগুলি উনি তো জানেন না, অনেক কিছু জানেন, ওনার কাছে ওনাকে অন্ধকারে রাখা হচ্ছে।
হুম।
আমি আপনাকে বলি যে এই যে বিডার যে চেয়ারম্যানকে করছে, চেয়ারম্যানের দুইজন লোকের কোনো পার্সোনাল ব্যাপারে ইয়ে করছে কিনা।
জি।
আমি একজনকে বলি আপনারে, এই যে এনায়েত উলকাসিমির সিইও, সে ছয়শো ইঞ্জিনিয়ার এখানে, সে তো আমেরিকান সিটিজেন, এখানে এসে সে করছে।
হুম।
তো এই এই লোকে আমেরিকান সিটিজেন বুয়েট থেকে স্ট্যান্ড করছে, তার সে এখন তার ইনভেস্ট করতে গেলে তার অবকাঠামো নাই, তাকে সন্ত্রাসীরা টেলিফোন করছে, ওই দিন আমাকে ফোন করছে যে এরকম আমার কাছে চাঁদা চাচ্ছে, সে দুই কোটি ডলার প্রতি মাসে আনে, রাজস্ব অবদান রাখছে, এক টাকা তো এখান থেকে নেয় না। আমি স্পেসিফিক করে গুগলে যাই দেখেন উলকাসিমি দেখেন আপনারা, সে সান ফ্রান্সিসকো আছে, কানাডা তার অফিস আছে, বোম্বে তারা করতেছে সেমিকন্ডাক্টরের উপরে, যেটা আমাদের অন্য অন্য ইয়ের থেকে আমাদের আর কিছু লাগবে না। সেমিকন্ডাক্টরের উপরে যদি আমরা নজর দিই, আমার এই এই যে স্ট্যান্ডবাজি করে বিদেশি লোকজনের আনার জন্য, ইনভেস্টররা আনার জন্য, ইনভেস্টরে কত বলো ওনাদের বাংলাদেশ ব্যাংকের ফান্ডে কত টাকা ওরা জমা দিছে ইনভেস্ট করার জন্য, এগুলি কিচ্ছু কমিটমেন্ট করছে, একটা কমিটমেন্টও ঠিক থাকবে না।
জি।
আমি দায়িত্ব নিয়ে বলতেছি, অতীতে আমরা দেখছি না মেলা করছে এরকম স্ট্যান্ডবাজি, সালমান রহমানও করছিল, রোড শো করছে না বিদেশে যাইয়া, কত টাকা ব্যয় করছে, আউটপুট কি? এখন এই যে এখন যেটা বিডিআর করছে, বিডিআর কত টাকা ব্যয় করছে এটা শুনেন, তারপর কত টাকা আসছে, একটা ছাত্রলীগের টাকাটা আনেন না, আর কিছু লাগবে না তো। আপনি যে এই যে কুরিয়ার সার কুরিয়ার সার্ভিসের
জি। তার মানে আপনি এই পর্যন্ত যে অ্যাচিভমেন্ট গুলি সরকারের বর্তমান সরকার আছে এগুলিকে আপনি তেমন গুরুত্ব দিতে চাচ্ছেন না। আপনি মনে করছেন যে সরকার একটা নির্বাচন আয়োজন করাটাই এখন সবচেয়ে বেশি মুখ্য হওয়া উচিত।
না, এখন ঘটনা হচ্ছে কি জানেন, ওনার তো ম্যান্ডেট নাই, ওনারা হচ্ছে ইলেকশনের জন্য আসছে। সংস্কার হলো এটা এটা নিত্য নৈমিত্তিক রুটিন ওয়ার্কের মতো, সংস্কার যখন প্রয়োজন হবে, যেমন আপনার অধ্যাদেশ কখন জারি হয়, তখন সবসময় জারি হয় না, সুশীলের দ্বারা সবসময় জারি হয় না।
হুম। জি।
আপনি আপনি যে আপনি যে টেলিফোনটা ব্যবহার করতেন গত বছর, যে টেলিফোন ব্যবহার, আমি এক মিনিট আপনাকে বলি যে গত বছর যে টেলিফোনটা আপনি ব্যবহার করেন, এই এখন কি আপনি সেই টেলিফোন ব্যবহার করবেন?
জি। আমরা একটু এম এ সালাম সাহেবের কথা শুনতে চাই। হুম।
আগামী দিনে কি ওই টেলিফোন ব্যবহার করবেন? সময়ের প্রয়োজনে এটা আপডেট হচ্ছে, তো সংস্কারও এরকম আপডেট হবে, যখন যে পরিস্থিতি হবে সেই পরিস্থিতি করবে যারা জনগণের মালিক, যারা তারা তাদের ম্যানেজার নিয়োগ করে, তারা ঠিক করুক, ওনারা কেন বিতর্কের মধ্যে এটা যাবে? এটা যদি যারা গভর্নমেন্ট আসবে তারা যদি এগুলি বলে যে আমরা এটা মানলাম না, তাহলে এই পরিশ্রম করে এইসব বিতর্কের সৃষ্টি করার কোনো দরকার নাই। আমাদের পিছনে অনেক শত্রু আছে, আমরা সোমালিয়া না কইরা এই এসব বিতর্কের মধ্যে না যাইয়া তাড়াতাড়ি জনগণের ক্ষমতা জনগণের কাছে ফেরিয়ে দেওয়া হোক।
জি। জি, ধন্যবাদ, ধন্যবাদ।